আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আমি আমার খালাতো বোনের বিয়ে খেতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করি। তো এটা হচ্ছে গায়ে হলুদের ভিডিও। সন্ধ্যায় গায়ে হলুদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আর এটাই হচ্ছে সেই গায়ে হলুদের অনুষ্ঠান। তো এখানে এখনও হলুদ দেওয়া শুরু হয়নি, তার আগে একটু সবাই মজা করছিল। তারপরে এটা হচ্ছে পরের দিন সকালে বিয়ের আয়োজনের যে রান্না বান্না সেগুলো চলছিল। তারপরে তো খেতে বসে গেছি দুপুরে বিয়ে। তো আমি খুব বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু একটু মাঝে মাঝে নিয়েছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বরের জন্য খাবারের প্লেট সাজানো হচ্ছিল। তো এই বিয়ে খেতে গিয়েই একটা দুর্ঘটনাও ঘটে গেছে। আমার ছোট ভাই আর ছোট মামা দুজনে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তারপরে তো এদিকে বর চলে আসলো, এদিকে একটা দুর্ঘটনা ঘটে গেল, তারপরে বর চলে আসলো আর বরকে সবাই রিসিভ করে নিয়ে বাসায় যাচ্ছে। আর তারপরে তো বিয়ে পড়ানো হচ্ছে এখানে। তো বউয়ের হাতে গহনাগাটি সব বুঝিয়ে দিয়ে বিয়েটাও সম্পূর্ণ হয়ে গেল। তারপর খাবার দাবার শেষ, এখন বউকে নিয়ে বররা চলে যাচ্ছে তাদের বাসায়, আর মেয়ের বাড়ি ফাঁকা হয়ে গেল। বিয়ে বিয়ে নামের এই শব্দটার মাধ্যমেই একটা মেয়ে যে ছোট থেকে জন্মের পর থেকেই যে পরিবারটিতে বড় হয় বাবা মার সঙ্গে থেকে, সেই পরিবার ছেড়ে বাবা মাকে ছেড়ে নতুন একটা পরিবারে গিয়ে সব কিছু মেনে নিয়ে থাকতে হয়। এটাই মেয়েদের জীবন। তো যাই হোক, বিয়ে সম্পূর্ণ। তারপরের দিনে বৌভাতের আয়োজন করা হয়েছিল ছেলের বাড়ির পক্ষ থেকে কমিউনিটি সেন্টারে। তো সেখানেই আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন এই তো চলে আসছি বরের বাসায়। এখানে সবাই একটু বসে আছি। তো এই ছিল আমার কাছে আমার খালাতো বোনের বিয়ের ভিডিও, কিছু কিছু ভালো লাগার মুহূর্ত। তো সবটুকু আমি শেয়ার করতে পারিনি। আর এগুলো ছিল ওদের বৌভাতের ছবি। তো আল্লাহ হাফেজ।